বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে আইসিসি নারী টি-20 বিশ্বকাপ। সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার জের ধরে বিশ্বকাপের আসর সরে গিয়েছে সংযুক্ত আরব আমিরাতে। ৩ অক্টোবর শুরু হওয়া টুর্নামেন্টের ফাইনাল মাঠে গড়াবে ২০ অক্টোবর। দুবাই এবং শারজা এই দুই স্টেডিয়ামে আয়োজিত হবে টুর্নামেন্টের ২৩টি ম্যাচ। পরবর্তীতে সেই বিশ্বকাপের সূচিও প্রকাশ করেছে আইসিসি। গ্রুপ এতে আছে AUSTRALIA, ভারত, NEW ZEALAND, PAKISTAN এবং শ্রীলঙ্কা। গ্রুপ বিতে বাংলাদেশের সঙ্গী হিসেবে আছে দক্ষিণ আফ্রিকা, ENGLAND, WEST INDIES ও SCOTLAND. বিশ্বকাপের উদ্বোধনী ম্যাচেই মাঠে নামবে নিগার সুলতানা জ্যোতিরা। ৩ অক্টোবর বাংলাদেশ এবং SCOTLAND এর মধ্যকার ম্যাচ দিয়ে শুরু হবে টুর্নামেন্ট। বাংলাদেশ সময় বেলা ৪টায় শুরু হবে ম্যাচ। একই দিনে বাংলাদেশ সময় রাত ৮টায় মুখোমুখি হবে শ্রীলঙ্কা এবং PAKISTAN. ৫ অক্টোবরে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচে প্রতিপক্ষ ENGLAND. ১০ অক্টোবর WEST INDIES এবং ১২ অক্টোবর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে গ্রুপ পর্বে নিজেদের বাকি দুই ম্যাচ খেলবে বাংলাদেশ। প্রথম দুই ম্যাচে বাংলাদেশ খেলবে বিকেল ৪টায়, শেষ দুই ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮টায়।